অবুজ ভালোবাসা। হ্যালো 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 পাগলি,
হুম, বলো।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কি হয়েছে তোমার?
কিছু না,
তাহলে কথা বলছো না কেন?
এই তো বলতেছি।
মনে হয় কিছু একটা হয়েছে তোমার।
আরে বলছি তো আমার কিচ্ছু হয়নি।
মনে হয় আমার উপর রাগ করে আছো।
আরে পাগল না।
কি হয়েছে তোমার, বলবা না আমাকে? আচ্ছা ঠিক আছে, বলতে হবে না।
তুমি জানো না আমি সিগারেট খাওয়াটা একদম পছন্দ করি না।
ও আচ্ছা তাই, এই জন্য তোমার মন খারাপ।
হুম।
আরে পাগলি, এটা কোনো বিষয় না।
তুমি যে সিগারেট খাও, যদি কোনো কিছু হয় তোমার, তাহলে আমার কি হবে?
আরে পাগলি, কিছু হবে না।
আচ্ছা, তুমি আমাকে ভালোবাসো?
হুম।
তাহলে তুমি আমাকে কথা দাও আর কোনোদিন সিগারেট খাবে না।
আরে পাগলি, কি বলো?
না, আগে বলো খাবা না?
আচ্ছা ঠিক আছে, খাবো না।
সত্যি তোমার কথা শুনে অনেক ভালো লাগছে। I love you.
I love you too.
ওই পাগলা,
কি?
তুমি আমার কি হও?
আমি তোমার একটা পাগল, আর তুমি আমার পাগলি।
ওই পাগলা, তুমি আমাকে কতগুলা ভালোবাসো।
কেন, তুমি আমাকে যতগুলা ভালোবাসো তার চেয়ে অনেক বেশি ভালোবাসি তোমাকে।
সত্যি বলছো?
হুম।
আচ্ছা, একটা কথা বলবো তোমাকে।
হ্যাঁ বলো।
তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
আরে পাগলি, কি যে বলো তুমি।
তোমাকে নিয়ে কেন জানি খুব টেনশন করি, যদি কখনো আমাকে ছেড়ে যাও।
আরে পাগলি, তোমাকে কখনো ছেড়ে যাব না। আমি তোমাকে আমার জীবনের চেয়েও অনেক ভালোবাসি।
ঠিক আছে, এখন অনেক রাত হয়েছে, ঘুমাও।
পাগলি, আর একটু কথা বলি।
আচ্ছা বলো।
কেন জানি তোমার সাথে কথা বললে আমার সব দুঃখ কষ্ট মুছে যায়।
আচ্ছা এখন ঘুমাও, বাই, কালকে কথা হবে।
ওই পাগলি,
কি পাগল?
I love you.
I love you too.